আমরা অনেকেই বিড়াল পছন্দ করি। শহরবাসীদের মধ্যে অনেকেই পোষা প্রাণী হিসেবে বিড়াল পালন করেন। এটি বর্তমানে পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় গৃহপালিত প্রাণী। বিড়াল খুবই আরামপ্রিয় একটি প্রাণী। বাংলাদেশে একে বাঘের মাসি হিসেবেও ডাকা হয়। অনেকেই বিড়াল পোষেন ইঁদুর মারার জন্য। আপনার ঘরে থাকা এই বিড়ালটির মধ্যে রয়েছে কিছু রহস্যময় বৈশিষ্ট্য, যা শুনলে আপনিও চমকে যাবেন। সো চলুন শুরু করা যাক। প্রায় নয় হাজার বছর পূর্বে প্রাচ্য কৃষকরা সর্বপ্রথম বন্য বিড়াল পোষ মানাতে সক্ষম হন। তারাই কয়েক শত বছর পর মিশর ছাড়িয়ে সমুদ্রের পার্শ্ববর্তী এলাকাগুলোতে বিড়াল ছড়িয়ে পড়ে। বর্তমানে শুধু অ্যান্টার্কটিকা মহাদেশ ব্যতীত সর্বত্রই বিড়াল দেখা যায়। চীনে প্রায় পাঁচ হাজার তিনশো বছর পূর্বে কিছু মৃৎশিল্প চমৎকারভাবে বিড়ালের ছবি ফুটিয়ে তোলা হয়, যেগুলো আকারে বর্তমানে সাধারণ বিড়ালের মতোই। যদিও খ্রিস্টপূর্ব চব্বিশশো পঁয়ষট্টি থেকে একুশশো পঞ্চাশ অব্দে বিড়ালকে একটি পবিত্র প্রাণী হিসেবে মানা হতো, তবুও ওই সময় তেমন কেউ বিড়াল পালত না। বিভিন্ন মন্দিরে বিড়ালের পুজো করা হতো। ইঁদুর ধরে বলে বিড়ালকে অতি প্রাকৃতিক ক্ষমতার অধিকারী পশু বলেও বিবেচনা করা হতো। বিড়াল নিশাচর প্রাণী। বিড়ালের চোখে রেটিনা কুইন নামে একটি পদার্থ দ্বারা আবৃত, যার কারণে এদের চোখে আলো সংবেদনশীল হয়। এই কারণে রাতের বেলায় আমরা বিড়ালের চোখ জ্বলতে দেখি। বিড়ালের চোখের পর্দা তিন স্তর বিশিষ্ট। এদের ঘ্রাণ শক্তি খুবই উন্নত। এরা শুধুমাত্র ঘ্রাণ নেয়, তারপর খাবার খায়। কোনো বিড়ালের নাকের ভেতর যদি মাংস বেড়ে যায় অথবা কোনো কারণে নাক বন্ধ হয়ে যায়, সে কদিন তারা খাওয়ার রুচি হারিয়ে ফেলে, আস্তে আস্তে রোগা হয়ে যায়। বিড়ালের শ্রবণ শক্তি মানুষের তুলনায় ছয় গুণ বেশি। এর জন্য এরা কোনো শব্দ শুনলেই খুব দ্রুত ঘাড় ঘুরিয়ে দেখার চেষ্টা করে এবং সামান্য শব্দে তারা চমকে যায়। বিড়াল খুবই আকর্ষণ প্রিয় প্রাণী। লক্ষ্য করলে দেখা যায় কোনো বাড়িতে যদি একই সাথে একটি ছোট বাচ্চা এবং একটি বিড়াল থাকে, তাহলে বিড়ালটি ওই বাচ্চাকে প্রতিদ্বন্দ্বী মনে করে, কারণ সম্ভবত এই বাচ্চার প্রতি সবার আদর যত্ন একটু বেশিই থাকে। আরও একটি মজার বিষয় হলো, বিড়াল মানুষের কাছে গেলেই বুঝতে পারে সে বিড়াল পছন্দ করে কি না। বিড়াল পছন্দ করে না এমন মানুষের কাছে এরা খুব কমই ঘেঁষে। বিড়াল যদি মেঝেতে গড়াগড়ি খায়, তখন আপনাকে বুঝতে হবে সে এই মুহূর্তে কিছুটা সময় চাচ্ছে এবং খেলতে যাচ্ছে। অনেক বিড়াল আছে তার মনি বাইরে যাওয়ার সময় এমনটি করে থাকে যাতে তাকে সাথে নিয়ে যায়। এটা আকর্ষণ করার একটি সুন্দর পদ্ধতি। বিড়াল সবটুকু খাবার শেষ করে না। অনেক সময় দেখা যায় তারা কিছু খাবার বাঁচিয়ে রাখে। মজার ব্যাপার হলো এমনটি সে তার মনিবের থেকেই শিখেছে। যে সকল বাড়িতে মনিব তার বেঁচে যাওয়া খাবারের থেকে বিড়ালকে খেতে দেয়, সে সকল বাড়িতে বিড়ালগুলো নিজের খাবার মনিবের জন্য বাঁচিয়ে রাখে। বিড়াল সাধারণত মাংসশাসী প্রাণী, কিন্তু যখন ঘাস পাতা খেতে শুরু করে তখন খুব অদ্ভুত লাগে, তাই না? আসলে বিড়ালের ঘাস খাওয়ার পেছনে কারণ হলো এরা ঘাস থেকে এক ধরনের ভিটামিন পায়। অনেক সময় দেখা যায় বিড়াল তার পা আরেক বিড়ালের গায়ে ঘষতে থাকে। এর কারণ হলো এরা অন্য বিড়ালের প্রতি যত্ন ও মায়া মমতা দেখায়। বিড়ালরা ফোনের প্রতি আসক্ত। যারা বিড়াল পালেন তারা লক্ষ্য করে থাকবেন, ফোনটি বেজে উঠলে বাড়ির বিড়ালটি সবার আগে দৌড়ে সেখানে যায়। কারণ হলো কৌতূহল। এরা বোঝার চেষ্টা করে আসলে ফোনে কিভাবে কথা বলা হয় অথবা কার সাথে কথা বলে। এছাড়া এরা আরও লক্ষ্য করে যে ফোনে কথা বলার সময় তাদের প্রতি তার মনিবের মনোযোগটা কিছুটা কমে যায়। তাই মনোযোগ কেড়ে নেওয়ার জন্য উৎসটি তারা নিজেরাই এত আগ্রহ নিয়ে দেখে। ঘরোয়া বিড়ালগুলো বন্যপ্রাণীর চেয়েও আক্রমণাত্মক হয়ে থাকে। মিশর এবং তার পূর্ববর্তী এলাকায় বৃহত্তর গবেষণার মাধ্যমে এই আশ্চর্য তথ্য পাওয়া যায়। বিজ্ঞানীরা ধারণা করে থাকেন বন্য বিড়ালরা শস্য খাদ্য ইঁদুর ধরার তাগিদে বিভিন্ন ক্ষেতে ঘুরে বেড়াতো। তখন থেকে কৃষকরা তাদের বন্ধু ভাবা শুরু করেন। গবেষক ইভা মারিয়া গেলগল বলেন, বিড়াল দুই ধাপে পোষা শুরু হয়। প্রথমে পূর্বাঞ্চলীয় কোনো দেশ এবং তারপরে মিশরে। এরপর বিড়ালগুলো জাহাজে জাহাজে ছড়িয়ে পড়ে, কারণ তখন জাহাজের মজুত করা শস্য এবং পণ্য ইঁদুরের কবল থেকে বাঁচাতে একমাত্র কার্যকরী পন্থা ছিল বিড়াল। বিড়াল শুরু থেকে এত আদুরে এবং অলস ধরনের প্রাণী ছিল না। প্রায় কয়েক বছর ধরে কৃষক এবং নাবিকদের হয়ে তারা ইঁদুর ধরেছে এবং অনেক অনেক উপকার করেছে। প্রকৃতপক্ষে বিড়ালই মানুষের সঙ্গ বেছে নিয়েছে, এতে দুই পক্ষেরই লাভ হলো। গবেষণায় আরও জানা যায় যে প্রায় দুইশো রকমের প্রাচীন বিড়াল ডিএনএ পরীক্ষা করে দেখা গেছে মূলত পাথরের যুগ, মিশরি মমি কিংবা ভাইকিং গবেষর সময়কার। বিড়াল পুরো ইউরোপে ছড়িয়ে পড়ে রোম যুগে। মজার ব্যাপার হলো টবি বিড়ালগুলোর উৎপত্তি হয়েছে মধ্যযুগে। এই বিড়ালগুলোর ডিএনএতে এমন কিছু জিন পাওয়া গেছে যার কারণে এদের শরীরে নিখুঁত পশমের ডিজাইন থাকে। চতুর্দশ শতাব্দীর শুরুর দিকে পূর্ব তুরস্কে এই গবেষণা হয়। বেশ কয়েক শত বছরের মাঝে বিড়ালগুলো সারা বিশ্বে আকর্ষণীয় হয়ে ওঠে। বুদ্ধির দিক থেকে টবি বিড়াল অন্যান্য বিড়ালগুলোর থেকে পিছিয়ে আছে। ডক্টর গেলগল আরও বলেন, বিড়াল আসলে প্রথম দিকে খুব কমই সংকৃত হতো, যা কুকুরের বৈশিষ্ট্যের সম্পূর্ণ বিপরীত। এছাড়া বিড়াল অনেক বেশি উপকারীও ছিল। কিন্তু বর্তমানে অনেক রকমের সংকর বিড়াল দেখা যায়, যেমন ব্যাম্বুনু, কর্নিশ রেক্স, পার্সিয়ান ইত্যাদি। বিড়াল নিয়ে যত গবেষণা করা হবে ততই তার সম্পর্কে আরও নতুন নতুন তথ্য বেরোবে। মানুষের চেয়েও বিড়াল যেন বেশি রহস্যময় প্রাণী।